নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে এক নতুন টপিক নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়েসিস স্কলারশিপ আমরা কিভাবে অ্যাপ্লাই করব খুব সহজ পদ্ধতিতে। তো আজকে আমরা দেখে নেব স্কলারশিপ কিভাবে অ্যাপ্লাই করব। তো জানাবো, সেক্ষেত্রে আপনার ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আপনাদের স্কলারশিপ অ্যাপ্লাই করতে কোনো রকম অসুবিধা হবে না, এটা আপনাদের গ্যারেন্টি দিচ্ছি। তো আমরা চলে এসেছি ওয়েসিস স্কলারশিপের এই যে ওয়েবসাইট ওয়েসিস স্কলারশিপে। এখানে এসে দেখুন সার্টিফিকেট থেকে ফার্স্ট যেটা দিতে হবে caste certificate number, issue date এবং ক্যাপচার কোড, এই ডিটেলসগুলো আপনাদেরকে দিতে হবে। কাস্ট সার্টিফিকেট অবশ্যই আপনাদের এসসি, এসটি বা ওবিসি যেটা হবে আপনাদের সেখানে দেখবেন আপনাদের ডাব্লিউবিতে থাকবে, সেই সার্টিফিকেট নাম্বারটা আপনারা দেবেন। আর ইস্যু ডেট যেটা আপনাদের উপরেও থাকে নিচেও থাকে, তো ইস্যু ডেটটাও আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো আপনারা এই ইস্যু ডেট এবং নিচে দেখুন লেখা আছে এন্টার ক্যাপচার কোড, অর্থাৎ ক্যাপচার কোডটা আপনাদের সাইটে ফিল আপ করতে হবে। এই বেসিক ডিটেলসগুলো আপনাদেরকে দিতে হবে। তো আপনারা এটা দেওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে জানাবো যে আপনারা এটা সমস্ত কিছু ফিল আপ করে নেবেন, বেসিক চিজ, এমন কোনো অসুবিধা হবে না। তো আমরা একটা ফটাফট ফিল আপ করে নিলাম, সাবমিট মেরে দিলাম। এই যে সাবমিট অপশন আছে, এটাতে করার পরে দেখুন একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ডিটেলস চলে আসবে যে সার্টিফিকেট নাম্বার দিয়ে। এখানে দেখুন বেসিক যেগুলো দিতে হবে, নেম এস পার আধার, অর্থাৎ আধার কার্ডে যে নামটা আছে অবশ্যই সেই নামটাই আপনারা দেবেন। সেক্ষেত্রে আপনারা ভুল করবেন না, হয়তো নাম আধার কার্ডে আলাদা আছে, আপনার হয়তো স্কুলের নাম আলাদা আছে, এটা করা যাবে না। আধার কার্ডে যেটা নাম আছে অবশ্যই আপনি সেটা হিসেবে দেবেন, উল্টোপাল্টা হলে কিন্তু আপনি স্কলারশিপ পাবেন না। তো এই বেসিক জিনিসগুলো, জেন্ডার ছেলে বা মেয়ে যে করছে, ডেট অফ বার্থ এর আধার, অর্থাৎ আধার কার্ডে যে ডেট অফ বার্থ অবশ্যই সেটাই দেবেন। আমি চাইবো আধার নাম্বার চেয়েছে আধার নাম্বার দেবেন, confirm Aadhaar number, confirm Aadhaar number দেবেন। এই যে বেসিক যেগুলো জিনিস সেগুলো আপনারা অবশ্যই এখানে ফিল আপ করবেন। নিচে দেখুন, এরপরে নিচে ক্যাপচার যেটা দুটো বক্স আছে, বক্সে ক্লিক করতে হবে। করার পরে আপনার যে ক্যাপচার কোড আছে এই ক্যাপচার কোডটা আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো এর ফটাফট করে নিয়ে প্রসেস করে দিলাম। প্রসেস করবেন, প্রসেস করার পরে আবার আপনার কাছে একটা নতুন ইন্টারফেস আসবে, যেখানে আপনার প্রায় অনেক কিছু ডিটেলস থাকবে। সেখানে বেসিক কিছু কিছু জিনিস লিখতে হবে, যেমন ফাদার্স, হাজব্যান্ড, গার্জেন নেম, অর্থাৎ বাবার নাম অথবা হাজব্যান্ড নেম, সে বেশি মেয়ে হয়, জেন্ডার কি, date of birth, caste, caste, সে caste, sub caste, course type, এইসব বেসিক জিনিসগুলো আপনাদেরকে বসাতে হবে। তো আপনাদের যেটা সাবকাস্ট হবে সেই সাবকাস্টটা দেবেন। তারপরে যেহেতু যেটা আছে সে আপনারা এগুলো বেসিক জিনিসগুলো দেবেন। ডান দিকে দেখতে পাচ্ছেন অ্যানুয়াল ইনকাম গার্জেনের, তো গার্জেনের যে অ্যানুয়াল ইনকাম সেটা আপনাদেরকে দিতে হবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, অবশ্যই আপনার এখানে ইয়ারলি বলেছে, এখানে মান্থলি দেবেন না, ইয়ারলিটাই দেবেন। কারণ মান্থলি যদি দেন তাহলে কিন্তু আর আপনার এখানে স্কলারশিপ অ্যাপ্রুভ হবে না, তখন আলাদা আলাদা হয়ে গেলে। তো আপনাদের বেসিক জিনিসগুলো আপনার দিতে হবে। স্টেট কোথায়, কোন স্টেটের থেকে আপনি আসছে, স্টাডিং ইনস্টিটিউট ওয়েস্ট বেঙ্গল, এই ডিস্ট্রিক্ট ব্লক কোথায়, ইনস্টিটিউট পড়াশোনা কোথায় করছেন, মোবাইল নাম্বার, ইমেল, এইগুলো বেসিক যেই জিনিসগুলো, এগুলো একটু দেখে দেখে ফিল আপ করতে হবে, এমন কিছু না। তবুও আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। হতে পারে একটু ভিডিওটা একটু লম্বা, একটু বড় হতে পারে সব কিছু ডিটেলস করতে বলতে গেলে, তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধরে শুনবেন, বুঝতে পারবেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই এখানে এন্টার। তো এইসব ইমেল আইডিগুলো অবশ্যই আমি এখন লিখিয়ে দেবো, তো আপনারা সেটা এই ইমেল আইডিগুলো আপনারা দিয়ে দেবেন। ইমেল আইডি দেওয়ার পরে আবার আপনারা যেটা করতে হবে, বাম দিকে স্টাডি ক্লাস ইন ডিটেলস, এটা সে আগে পরে গেলে অসুবিধা নেই, কিন্তু আপনাকে যেটাই করবেন সম্পূর্ণগুলো ফিল আপ করতে হবে। তো আমি স্টাডি ক্লাস ইন ক্লাস, যেটা আপনার আগে যে ক্লাসে পাস করেছেন সেটা, লাস্ট ক্লাস পাস, কোন ক্লাসে পাস করেছে সেটা, যদি পোস্ট গ্রাজুয়েশন হয়, পোস্ট গ্রাজুয়েশন যদি কেউ 11-12 হয় সেটা করবেন। পাসিং কত সালে পাস করেছে, যেহেতু আমার 2024-এ 2024-এ করেছে, পোস্ট ম্যাট্রিক বা ম্যাট্রিক, যেটা আপনার অটোমেটিক ওটা আশা করি চলে আসবে। তা আসার পর দেখুন পাসওয়ার্ড ক্রিয়েশন, এটা এখানে একটা আপনাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আপনার যেটা মনে হবে সেটা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দেবেন অর্ডিনারি। তো পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে অবশ্যই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে হবে। তো আপনি অর্ডিনারি পাসওয়ার্ড একটা দিয়ে দেবেন, এখানে যেটা পাসওয়ার্ড মনে হবে আপনার দিয়ে দেবেন, কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো সিম্পল, এমন কিছুই না, শুধু একটু মন দিয়ে ধৈর্য ধরে দেখতে হবে। অবশ্যই আপনারা ঘরে বসে নিজেরাই করতে পারবেন। তো পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন, এরপর বাম দিকে দেখুন একটু, তবুও আপনি একটু ফিল আপগুলো ডিটেলসগুলো দেখে নিতে হয় যে কোথাও ভুল টুল আছে কি না। সব দিকে দেখার পরে আপনারা ক্যাপচার কোডটা যেটা আছে, ক্যাপচার কোডটা আপনাকে ফিল আপ করতে হবে। ক্যাপচার কোডটি সঠিক দিবেন, দেওয়ার পরে দেখুন নিচে যে বক্সগুলো আছে এগুলোকে টিক মার্ক মারতে হবে। সাবমিট করার পর ওকে করবেন। আবার একটা নতুন দেখুন এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। এখানে ডাউনলোডটা অবশ্যই করে নেবেন। এই ডাউনলোডটা করার পরে আপনি চাইলে এটা প্রিন্ট আউটও করে নেবেন।
এরপরে click here for log in এই অপশনে যেতে হবে। ক্লিক here for log ইনে ক্লিক করবেন। করার পর নতুন আপনার পেজ চাইবে। এখানে অ্যাপ্লিকেশন আইডি যেটা আপনি ডাউনলোড করলেন সেখানেই অ্যাপ্লিকেশন আইডিটা পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশন আইডিটা আপনার বসাবেন এবং পাসওয়ার্ড যেটা চেয়েছে অবশ্যই আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। তা আপনি যে পাসওয়ার্ডটা ধরেন যেটা দিলেন অরিজিনাল সেই পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে যেটা করতে হবে, নিচে দেখুন ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোড, হ্যাঁ, যেমন 96117। তা আপনি এই ক্যাপচার কোডগুলো আপনাকে বসাতে হবে। এই ক্যাপচার কোডগুলো বসানোর পরে আপনার সব কিছু সঠিক বসাবেন। বসানোর পরে আপনার চাইলে এটা কপিও করে নিতে পারেন। লগ ইন করবেন। লগ ইন করার পর দেখুন সঙ্গে সঙ্গে চেয়ে নেবেন নো চেঞ্জ পাসওয়ার্ড। এখানে চেঞ্জ পাসওয়ার্ডটা যেটা দিলেন সেটা কিন্তু চেঞ্জ করতে হবে। আপনাকে আগে বলেছিলাম ওটা একটা অর্ডিনারি পাসওয়ার্ড, নেক্সট টাইম আপনাকে একটা কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। এটা আপনার নিউ পাসওয়ার্ড। এখানে লেখা আছে দেখি, at least one letter, at least one capital letter, at least one number, a be last 8 character। অর্থাৎ আপনার ছোটো হাতের বড় হাতের সমস্ত কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, যেটা আপনার 8 সংখ্যা মিনিমাম হতে হবে। তো আপনারা সেটা করার পর সাবমিট মেরে দেবেন। দেওয়ার পরে ওকে বোতাম ক্লিক করবেন। করার পরে আপনাকে দক্ষিণ দিনাজপুর চলে আসবে, সেখানে সাবমিট করবেন। দেখবেন যে এটা কিন্তু আপনার নেক্সট ইয়ে, কিন্তু সেটাতে আপনি যাবেন না, আপনার আগে যে পেজটাতে আছে সেখানে আবার লগ ইন করতে হবে। এই জায়গাটাতে লগ ইন করবেন আপনার সেই আইডি দিয়ে এবং আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন, নতুন যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলেন সেই পাসওয়ার্ডটা আপনার এখানে দেবেন। দেওয়ার পরে আপনার ক্যাপচার কোডটা অবশ্যই আপনারা দেবেন, কারণ ক্যাপচার কোডটা সঠিক দিতে হবে। ক্যাপচার কোড না দিলে আবার লগ ইন হবে না। তো আপনার সঠিক এগুলো ফিল আপ করবেন। করার পরে লগ ইনে আপনাকে ক্লিক করবেন। করার পর দেখুন পেজ খুলে গেছে। করার পর আপনাকে স্টেপগুলোকে আপনাকে ইয়ে করতে হবে। তো আপনার স্টেপ যেটা আছে সেটা আপনি করবেন। এখানে দেখুন সব কিছু প্রায় ডিটেলস ফিল আপ করাই আছে। কিছু কিছু জিনিস ফিল আপ করতে হবে, যেমন অ্যাড্রেস, ঠিকানাগুলো। তো আপনার বেসিক জিনিসগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন যাতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো এখানে ভিলেজ, হাউস, মানে এখানে যে আপনার ডিটেলস, যে আপনার অ্যাড্রেসটা পুরোটা এখানে আপনি এন্টার করবেন। এন্টার করার পর সবগুলো একটু দেখে দেখে নেবেন যদি কোথাও কিছু ছাড়া না পড়ে। তো আমি এখানে সব কিছু বসিয়ে দিচ্ছি, তো আপনারাও সবগুলো একটু ডিটেলস দেখে দেখে ভরে নেবেন। এমন কোনো প্রবলেম কিছুই হবে না, যেহেতু আগে থেকে সব কিছু প্রায় দেওয়াই আছে। এখানে অল্প কিছু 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 লিখতে হবে। তো স্টেট, ব্লক, মানে ডিস্ট্রিক্ট, যেসব বেসিক জিনিসগুলো অবশ্যই আপনারা এগুলো ফিল আপ করবেন।
এগুলো ফিল আপ করার পর দেখুন নিচে অবশ্যই এখানে সিলেক্ট ব্লক, অবশ্যই আপনারা জানেন এটা ব্লক আপনাদের কী হবে। তো এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো আপনাদেরকে ভরতে হবে। অর্থাৎ সাপোর্টার ডিটেলস, সাপোর্টার ডিটেলসে আসবো। সাপোর্টার ডিটেলসে আসার পরে যে আপনাকে সাপোর্ট কে করছে, বাবা অথবা মা। যেহেতু বাবা করছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফাদার, মাদার্স হলে মা, মা যদি করে মাদার্স হবে। তো সাপোর্টার নেম, অর্থাৎ যদি বাবা করে বাবার নাম, মা যদি সাপোর্ট করে মায়ের নাম, তো আপনি এখানে দেবেন। এবার সাপোর্টার অকুপেশন, অর্থাৎ কী বিজনেস, কী করে। এরপর যেটা স্ট্যাটাস অফ লেটার, যারা পড়াশোনা আপনাদের বা পরিবারে যে বাবা অথবা মা যে গার্জেন, তার কি একজনই পড়াশোনা করে বা দুজন করে, সেটা আপনার যেটা হবে সেটা হবে। যে পড়াশোনা না করে সেটাও আপনার অপশান আছে। তো একজন যেহেতু ওনার পড়াশোনা করছে, একজন আমি ইয়ে করে দিলাম। তারপরে এখানে দেখুন বলছে education details, present academy details, যে আপনি যে পড়াশোনা যেখানে এখন বর্তমান যে করছে সেই সব ডিটেলসগুলো আপনাদেরকে এখানে ভরতে হবে। যেমন এখানে লেখা আছে state where the institute located, মানে আপনার হচ্ছে বেসিকই সব কিছু, যে আপনার পড়াশোনা সম্বন্ধে, আপনি যে কলেজে পড়াশোনা করছেন বা স্কুলে পড়াশোনা করছেন সেই সম্বন্ধে ডিটেলস, আপনি কোথায় পড়াশোনা, ওয়েস্ট বেঙ্গল, এরিয়া কোথায়, ব্লক বা মিউনিসিপ্যালিটি যে এরিয়াতে হবে আপনার, কোথায় institution name, institution name of the institution, যেমন হচ্ছে আপনার বা যেখানে কলেজ বা স্কুল যেখানে হবে সেটা, কোর্স কোন কোর্সে আপনি বর্তমানে পড়ছেন, ক্লাস গ্রুপ, এই যে বেসিক জিনিসগুলো এগুলো আপনার দেখে দেখে ফিল আপ করবেন। ডেট অফ, একটা জিনিস এখানে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে date of joining the class, ক্লাসে আপনি কোন তারিখে জয়েনিং করেছেন বা ভর্তি হয়েছেন সেই ডেটটা অবশ্যই আপনি এখানে দেবেন। তারপর in the season of the class, মানে এই যে সিজনটা আপনি যে ক্লাসটা করছেন সেটা আপনার কত তারিখে শেষ হবে, যেই পড়াশোনাটা করছেন সেটা আপনার কত তারিখে শেষ হবে। হয়তো আপনি যদি দেখা গেল ফার্স্ট ইয়ার পড়ছেন, ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার যেটা পড়ছেন সেটা শুরুটা কত তারিখে ভর্তি হয়েছে এবং শেষটা কত হচ্ছে। আর তারপর লেখা আছে যে কোর্স অফ কমপ্লিট ডেট, এটা যেটা আপনার হচ্ছে আপনার যে কোর্সটা যেটা করছেন, যদি থার্ড ইয়ার হয় 3 বছর বা 4 বছর যেটা হবে সেটা কত সাল অবধি শেষ হবে সেটা বসাতে হবে, আপনি মোটামুটি একটা দিয়ে দিবেন। তারপর ক্লাস অফ 10 পাস ফ্রম, অবশ্যই গভ ইনস্টিটিউট বা প্রাইভেট যেটা হবে আপনার অবশ্যই এটা দেবেন। অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস ইন, মোটামুটি একটা পার্সেন্টেজ, মানে কত পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স, এগুলো বেসিক জিনিস দিয়ে দেবেন। বা টোটাল কত মার্কের মধ্যে পরীক্ষা হয়েছিল এবং কত মার্ক পেয়েছেন। তারপর টোটাল অল্টারনেট ডেজ, একটা মোটামুটি হিসাব করে এগুলো দিয়ে দেবেন।
তো আমি মোটামুটি হিসেব করে এগুলো দিয়ে দিচ্ছি, আপনারাও সেটা ফটাফট দিয়ে দিবেন। এবং লাস্ট যে এক্সাম পাস করেছেন, অর্থাৎ তার যে পার্সেন্টেজ কত। সাবমিট আছে, সাবমিটে অবশ্যই আপনাদের ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনি একবার দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপর আপনারা সাবমিট মেরে দেবেন। তারপরে দেখুন এখানে ব্যাংক আইএফএসসি কোড চেয়েছে, তো আপনার যে ব্যাংকের যে ডিটেলস সেটা আপনার অবশ্যই এখানে ফিল আপ করতে হবে। তো আপনার যে ব্যাংকের যে আইএফএসসি কোড সেগুলো আপনারা দেবেন। Your NCFI status is active, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আপনার অ্যাক্টিভ আছে কি নেই এটা দেখে নেবেন। দেখার পর সাবমিট মেরে দিলে দেখুন আপনার পেজ আপ, এখানে ভেরিফাই লক করে দিলে আপনার লক হয়ে যাবে এবং আপনার সাবমিট হয়ে ফাইনালি সাবমিট হয়ে যাবে। এখানে একটা ওটিপি চাইবে, লাস্ট ভেরিফিকেশান ওটিপি, ওটিপিটা অবশ্যই অবশ্যই আপনারা দেবেন। দেওয়ার পরেই আপনার
সাবমিট মারতে হবে।
তো এই ওটিপিটা বসাবেন, বসানোর পর আপনারা কি করবেন, সাবমিট করে দেবেন। তো আমি ওটিপিটা চলে এসেছে, পেয়েছি, আবার সাবমিট করে দিচ্ছি। দেখুন আপনাদের কপি ডাউনলোড করে নেবেন, এখানে আপনার ডিটেলস সব কিছু চলে আসবে। তো এই তো আজকে ছিল বন্ধুরা এটাই সিম্পল একটা স্টেপ, আপনারা ইজিলি করতে পারবেন এবং আপনারা নিজেরা চাইলেও করতে পারেন বা কাস্টমার চান তারাও করতে পারেন। সোজা প্রসেসে আপনারা অবশ্যই আপনারা এই ফিল আপগুলো করতে পারেন। তো।